হেই গাইস, আসসালামু আলাইকুম। আইনের খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম। আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জাজকোর্টে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে হঠাৎ যদি হঠাৎ করে শোনেন যদি আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, তখন আপনি কি করবেন বা আপনার করণীয় এই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে দেখতে আমার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনি যদি শোনেন যে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে হঠাৎ করে, কিন্তু উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আপনি যেই থানায় বসবাস করেন অথবা যেই থানায় আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, কে বা কারা করেছে সেটা আপনি জানেন না। আপনি উত্তেজিত না হয়ে ধীরে ঠান্ডা মাথায় চিন্তা করে আপনি থানাতে কাউকে পাঠান। পাঠানোর পরে দেখেন, আপনি যখন থানায় যাবেন, থানায় গেলে থানার মুন্সিখানা আছে, থানার হলো যেই সকল কর্মকর্তারা আছে মামলা লেখালেখি করে অথবা এজাহার তৈরি করে বা এজাহার আপনার নামে দায়ের করে, ওখানে যদি আপনি নিজে না যান বা আপনার নিকটস্থ আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে পাঠান, পাঠিয়ে কাগজগুলো উত্তোলন করেন, নকলের সার্টিফাইড কপি বা নকলের কপি উত্তোলন করেন। করার পরে আপনি দেখেন যে আপনার বিরুদ্ধে কি মামলা হয়েছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি দেখেন যে আপনার নামে ওয়ারেন্ট হয়ে গেছে বা এটা আমলযোগ্য মামলা, তখন কিন্তু আপনি আদালতের মাধ্যমে এসে কিন্তু অবশ্যই এটির জন্য আপনাকে জামিন নেওয়া লাগবে। জামিনের পরেই মামলাটি সত্য কিনা মিথ্যা সেটি আপনার যাচাই বাছাই করে দেখবেন। কিন্তু এর আগে কিন্তু আপনাকে আইনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা ওয়ারেন্ট হওয়ার থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালতে এসে আপনাকে জামিন চাইতে হবে এবং জামিন নিতে হবে। তো এই কাগজপত্রগুলো যদি আপনি থানা থেকে কোনো কারণে সংগ্রহ করতে না পারেন বা দেরি হয়ে যায় থানাতে যেতে, দেখা যাচ্ছে যে আপনার থানা মামলা রুজু হওয়ার পরে কিন্তু মামলাটি কোর্টে প্রেরণ করে দেন। কোর্টে এটি জিআর শাখায়, যেই থানার আন্ডারে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে সেই থানার একটি জিআর শাখা থাকে, সেই জিআর শাখায় এসে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পরে ওখান থেকেও আপনি চাইলে আপনার মামলার কাগজ, প্রয়োজনীয় যে কাগজপত্র আছে সেই কাগজগুলো আপনি এক কপি, এক সেট ফটোকপি নিতে পারেন। নিয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার বিরুদ্ধে কী ধরনের মামলা হয়েছে বা কে মামলা করেছে, এই বিষয়গুলো আপনি যাচাই বাছাই করতে পারবেন। তো এটি করার আগে অবশ্যই আপনাকে কিন্তু জামিন নিতে হবে, সেটি যেই ধরনের মামলাই হোক, সত্যি হোক বা মিথ্যা হোক। আবার যদি আপনার বিরুদ্ধে যদি কেউ দূরের কেউ যদি আপনার বিরুদ্ধে যদি কোর্টে এসে মামলা করে, সেটি থানায় না করে যদি কোর্টে এসে মামলা করে, তখন আপনি কি করবেন? প্রিয় দর্শক, যদি কেউ কোর্টে এসে মামলা করে আপনার বিরুদ্ধে, আপনার অবশ্যই আপনাকে সমন পাঠাবে। যদি আপনি সমন আপনার নির্দিষ্ট যে ঠিকানায় থাকেন সেটি সেই জায়গায় যদি সমন যায় ভালো, আর যদি কোনো কারণে যদি সমন না যায় তাহলে আপনি কি করবেন?
না হলে আপনি আইনজীবীর শরণাপন্ন হন অথবা আপনার যারা এই আইন মামলা সম্বন্ধে ভালো বোঝে তাদের কাছে যান। তাদের কাছে গিয়ে আপনি এই কোর্ট থেকে, যেই কোর্টের আন্ডারে মামলা হয়েছে ওই কোর্টে যান, ওই কোর্টের কোর্ট থেকে একটি মামলার কপি সংগ্রহ করেন। কপি সংগ্রহ করার পর আপনি আগে যাচাই বাছাই করে দেখেন যে কে বা কারা মামলা করেছে বা আপনাকে এই এই মামলা থেকে জামিন নিতে হবে কি নিতে হবে না, সেই বিষয়টি আপনি আগে দেখেন। দেখা দেখার পরেই কিন্তু আপনি আপনার মামলা থেকে আপনি আগে জামিন নেন। নেওয়ার পরে আসলে কে বা কারা আপনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, কেন দায়ের করেছে, সেই বিষয়টা একটা ট্রায়াল প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনি মামলাটি মামলা থেকে খালাস বা অব্যাহতি পেতে পারেন। তো প্রিয় দর্শক, যদি আপনার বিরুদ্ধে হঠাৎ করে যদি দেখেন কেউ মামলা করেছে, তাহলে কিন্তু ভয় পেয়ে আপনি যদি পালিয়ে বেড়ান তাহলে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট হয়ে যাবে। ওয়ারেন্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসবে। এই এর থেকে কিন্তু রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই বা পরিত্রাণ নাই। তো পালিয়ে না বেরিয়ে অথবা লুকিয়ে না থেকে আপনি আইনজীবীর মাধ্যমে কোর্টে উপস্থিত হন, হয়ে আপনার এই মামলার বিষয়ে সত্যতা মিথ্যা মিথ্যা আইনজীবীর মাধ্যমে যাচাই বাছাই করেন। করার পরে কিন্তু আপনি এই মামলা থেকে বেল নেওয়ার পরে কিন্তু আপনি ট্রায়াল ফেস করে কিন্তু আপনি এই মামলা থেকে অব্যাহতি পেতে পারেন। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি আপনার বিরুদ্ধে যদি কেউ শুনেন হঠাৎ করে মামলা করেছে, তাহলে কিন্তু এই বিষয়গুলো মেনটেন করে যদি চলেন তাহলে আশা করি আপনি আইনের হাত থেকে রক্ষা পাবেন এবং একটি ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দেবেন। আসসালামু আলাইকুম।